আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত মাধবপুর পৌরসভার এবং মাধবপুর উপজেলার সাংবাদিকবৃন্দ, উপস্থিত পৌরসভার কাউন্সিলরবৃন্দ, উপস্থিত পৌরসভার সংসদ আসনের মহিলা কাউন্সিলরবৃন্দ, উপস্থিত সুশীল সমাজ, সবার প্রতি আমার সালাম আদাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় প্রিয় মাধবপুর পৌরসভাবাসী, মাধবপুর পৌরসভা কর্তৃক আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে শত ব্যস্ততার মধ্যেও পৌরসভা ডাকে আপনারা সাড়া দিয়ে আসায় আপনাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আশা করি আশা করি মাধবপুর পৌরসভা নাগরিক সেবা বৃদ্ধি এবং অবকাঠামো উন্নয়নে আপনারা সুনিশ্চিত ও গঠনমূলক লিখিত মাধ্যমে সরকারের নিকট তুলে ধরবেন। আপনাদের জানা জানেন আপনারা জানেন মাধবপুর পৌরসভা সম্পদ ও অর্থ সীমিত, কিন্তু নাগরিক সুবিধা উন্নয়ন চাহিদা সীমাহীন। আমাদের সীমিত সম্পদ ও অর্থ দ্বারা প্রয়োজনীয়তা অনুযায়ী বাজেট প্রণয়ন করা একটি কঠিন কাজ। আমাদের সীমিত সম্পদ এবং অর্থের মধ্যে অগ্রাধিকার ভিত্তিক বিষয়গুলো বিবেচনা করে পৌরবাসীর কর বৃদ্ধি না করে রাজস্ব আয় বৃদ্ধির মাধ্যমে নাগরিক সেবা সেবা সুনিশ্চিত করার লক্ষ্যে বর্তমান পৌর পরিষদ এবং কর্মকর্তা কর্মচারীদের সমন্বয়ে নিবিড় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ফলে মাধবপুর পৌরসভা বাংলাদেশের সরকার বিশ্ব ব্যাংকের সহায়তা ইতিমধ্যে উন্নয়নমূলক কাজ চলমান অবস্থা রয়েছে। আপনারা জেনে খুশি হবেন, কোভিড নাইন্টিন এর সাহায্যে ইতিমধ্যে উন্নয়ন কাজ চলমান অবস্থা রয়েছেন। এক নম্বর ওয়ার্ড মাদ্রাসা রাস্তা হইতে জনুমিয়ার বাড়ি বাড়ি রাস্তা, কানবাড়ি।